ওই যে শিষ্য সন্ত্রাসী ইমন ও কারাগারে কারাগারে আছে ও ওই যে বাইরে বিদেশে যোগাযোগ করে ব্যাপক সন্ত্রাসী হিটমেন্ট গুলো নামাইছে এগুলো অনেকে জিগাতলা এসব এলাকায় সন্ত্রাসী একটা বড় শিং সঞ্চার আছে সারা ঢাকা শহরে তো হ্যাঁ এখন ইমন হলো শিশু সন্ত্রাসী ও কারাগারে আর মাঠে যেগুলো আছে সেগুলো মাঠে গুলা করতে নিচ্ছি কিন্তু ওরে না হলে ছেলে ঢুকাইতে হবে হলে ওকে একটা সহায়তা করতে হবে জি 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 ও একটা ও ওর একটা বিশাল নেটওয়ার্ক আছে নেটওয়ার্ক ও ওর পুরোটা দিছে ওই ইংল্যান্ডে ওদের সাথে ইয়ে করে হ্যাঁ এটা ইমিডিয়েটলি যদি হয় তাহলে একটা বড় অংশ আমরা নিষ্ক্রিয় করে বলতে পারবো তোমার দেখতে ইচ্ছা হচ্ছে কিন্তু আমি

সেজন্য তারা আমাদের বক্তব্য সবসময় এটা আসতে হবে যে সাধারণ মানুষের জীবনযাত্রা মান উন্নয়নের জন্য যা যা করা হচ্ছে ওরা তার উপরে আঘাত করছে সেগুলি ধ্বংস তার মানুষটা আবার কষ্ট ফেলছে এই জিনিসটা ঠিক আছে দেশে দেশে সবার সাথে দ্য নিউজ